হাই, তো আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে আমার বিয়ের অ্যালবাম, মানে আমার বাপের বাড়ির বিয়ের অ্যালবাম। অনেকদিন আগে পেয়েছি, অনেকদিন আগে বলতে অনেকদিনই আগে, তো শেয়ার করবো বলে সেভাবে শেয়ার করা হয়নি। তো চলো ভাবলাম আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নিই। যে প্রথম পেজটা দেখছো, আমার হাজব্যান্ডের ছবি দেওয়া রয়েছে, তারপরে আমার বরের নাম রয়েছে। যেহেতু আমার কোনো লাইটের ব্যবস্থা নেই আর মানে সাউন্ডটাও খুব কম আসবে, এই জন্য আমি পিছন ক্যামেরা করে তোমাদেরকে আমার অ্যালবাম শেয়ার করছি। সবাই একটু মানিয়ে জুনিয়ে নিও, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ, এটা আমার উপরকার, এটা মানে খুব সুন্দর হয়েছে। তারপরে হলো গিয়ে আমি আর আমার হাজবেন্ড, এগুলো আমাদের প্রি ওয়েডিংয়ের ফটো, যেগুলো আমি অ্যালবামের মধ্যেই দিতে বলেছিলাম। এইটা আমার হলদি লোক, আমি এখানে ঠাকুর পুজো করছিলাম, এখানেও সেম। এটা হচ্ছে আমার থুপড়োর ফটো, আমি আমার দিদির মেয়ে, এরা আমার বড় মামা। আর এই যে এখানে আমি মাছ খাচ্ছিলাম, দেখেছো কত সুন্দর লাগছে। এখানে আমাদের বাড়ির সবাই, জিজু, তারপরে ভাই বোনেরা, ঠাম্মা, এটা আমার বাবা, এখানেও ঠাম্মার সাথে আমি আর আমার দিদির মেয়ে। এগুলো আমার থুবড়ো লুক। এই যে আমার হলদে লুক। এই যে সবাই আমাকে মনের আনন্দ দেখেছে, ওগুলো হলুদ মাখাতে ব্যস্ত। এটা আমার মা। আহ কি যত্ন করে খাচ্ছিলাম আমি। এটা আমার ছোটো মামি, এটা আমার ঠাম্মা, এটা আমার দিদা, এটা আমার বাড়ি, মানে আমার দাদু নেই, মামাবাড়ির আর কি। এখানেও সব মামিরা, এখানটাও মামিরা, এটা একটা ভাই বউ হচ্ছে। এখানে আমার কাকি জেঠিমারা, এটা আমার জেঠিমা, এটা ল কাকি, এটা একটা জেঠিমা, এটা আমার পিসি, এটা আমার ছোটো কাকি। এটা আমার মা।
তো চলো, যেগুলো আমারকে তো চিনতে পারছো, আমি আমারগুলো বলবো না, যেগুলো অচেনা মুখ আছে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করবো, তাদেরকে একটু পরিচয় করিয়ে দেবো আর কি। কিন্তু যাদেরকে একবার বলেছি তাদেরকে আর বলবো না। এই যে এটা আমার ভাই, এটা আমার জেঠু, এটা বড় মা, এটাও একটা জেঠু, এটা জেঠিমা, এটা হচ্ছে এই জেঠিমা, এই জেঠু আর জেঠার, এটা হচ্ছে ছেলে। এটা হচ্ছে আমার বোন, পিসির ছোট মেয়ে। এটা আমার বড় মামার মেয়ে জামাই। এটা আমার মাসির, মাসির বলতে মেজো মাসির দুই মেয়ে, এটা বড় মেয়ে, এটা ছোট মেয়ে। এগুলোই যে আমি নাচতে বেরিয়েছিলাম জল কাটতে যাওয়ার সময়। এই যে আমার জেঠু, এটা আমার দাদুর ভাই হচ্ছে সম্পর্কে আর কি। এই যে এটা হলো আমাদের ছোট, মানে আমার দিদি, এটা আমার জেঠু ছোট মেয়ে জামাই, এটা আমার মাসি। এখানে আমাকে আমার মাসি মিষ্টি খাচ্ছে। এটা হলো আমার বড় জামাইবাবু, মানে জেঠু বড় জামাই। এই যে এটা হচ্ছে আমার দিদির মেয়ে, দেখালাম তাকে অনেকবার। এটা আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের বর। এটা আমার পিসির বড় মেয়ে জামাই, তার নাতনি। এটা আমার মামা, মামি, ভাই, এটাও মামা মামি। এটা আমার বড় মাসির নাতনি, এটা আমার একটা বান্ধবী। এটা হলো মেসো মাসি। বাবা মা। বলো আমার বিয়ের লুক কেমন লাগছে আমাকে? এটা আমার মায়ের কাকা কাকি। এ দুটো আমার ফ্রেন্ড, মাসির দুই নাতনি। এটা এই দিদিটার বর, এটা আমার ছোটো মামার ছেলে। এই যে আমাদের গুন্ডার, এটা গুন্ডার ভাই।
এগুলো সব আমার ভাইয়ের ফ্রেন্ডস, এটাও একটা ভাইয়ের ফ্রেন্ডস। এটা আমার বড় মামি, এটা আমার ছোটো কাকা কাকিমা, এদেরকে তো আগে দেখালাম। এই যে আমার পাপারা তিন ভাই, চার ভাই ছিল, একজন নেই, নেই বলতে মারা গেছে। বড়, মেজো, ছোট, এর আগে যে ছিল সে নেই। এটা আমাদের পুরো ফ্যামিলি। পিসি, এটা পিসি। এটা আমার মামার ছোটো মেয়ে, বড় মামার মামা মামি, এখানেও তাই মামা মামি, সব মামা মামি। এই যে এইগুলো কাকিমা, এটা এটা যে কাকুটা নেই তার ছেলে। আর হ্যাঁ, এগুলো হলো সখীগণ। এই যে আমার হিরো, আহা হিরো মিষ্টি খাচ্ছে তাই তো, স্টাইল পোজ। এই যে আমার বর। মালা বদল হচ্ছে, সিঁদুরদান, সেরা মুহূর্ত জীবনের। সিঁদুরদানের পরে আমার চেহারা। এখানে একটা মাঝে পেজ বাদ যাচ্ছে, এই যে কত মিষ্টি লাগছে দেখো। আর এগুলো আমার বিয়ের আগেকার পিক, মানে যদি বা কোনোদিন ডিলিট হয়ে যায় স্মৃতি হিসাবে এখানে ভরে দিয়েছি। তো অ্যালবামটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করবে, আর যদি কারো মানে প্রয়োজন হয় তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমি ক্যামেরাম্যানের নাম্বার দিয়ে দেবো। ধন্যবাদ।